সেই ভোট কেন্দ্রে কুকুরও যায় নাই, বিড়ালও যায় নাই, মাঝে মাঝে বানর দেখা গেছে আর কি। তোমার আমারটাও তোমার, আমরা আমরা মিলেমিশে খাই আর কি, অন্য কাউরে আমরা দিব না। যে বিনা ভোটে কিভাবে একশো চুয়ান্নটা সিট তারা নিয়ে অবৈধভাবে তারা সংসদে বসেছিল। আমরা সে আঠারো নির্বাচন দেখেছি কিভাবে রাতের অন্ধকারে নির্বাচন করেছে ওই যে আজ্ঞাবহ পুলিশ প্রশাসন, আজ্ঞাবহ সিভিল প্রশাসন, ওই যে স্বৈরাচারের দোসররা যারা এখনো অনেক জায়গায় রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে বহাল তবিয়তে বসে আছে, সেই দোসররা রাতের অন্ধকারে নির্বাচন করে ওই স্বৈরাচার শেখ হাসিনাকে অবৈধভাবে সংসদে প্রেরণ করেছিল। হাসিনার যারা প্রার্থী ছিল আর ওই যে স্বতন্ত্র যারা প্রার্থী ছিল তারা সবই এক, তাদের রসুনের গোড়া ওই এক জায়গায় ছিল, ছিল না? এবং তারা কি বলে এটাকে, দুধ ভাতের নির্বাচন, দুধ ভাত। তোমারটা।